পাকা কাঁঠালের এই রেসিপি একবার যদি তৈরি করে খান তাহলে মুখে স্বাদ লেগে থাকবে। প্রতি বছরই কাঁঠালের দিনে এই রেসিপিটি তৈরি করে খাবেন, আর কাঁঠাল শেষ হয়ে যাওয়ার আগে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজ আমি তৈরি করব পাকা কাঁঠালের বড়া পিঠা। প্রথমে আমি কাঁঠাল উঠিয়ে নিয়েছি একটা প্লেটে। দেখেন আমার যতটুক পরিমাণে লাগবে ততটুক পরিমাণে নিয়েছি। এখন এই যে ভিতরে যে আটি থাকে আটিগুলো আমি ছাড়িয়ে নিব। আর এখানে একটা কথা বলে রাখি, এই কাঁঠালগুলো একটু নরম নেবেন, নরম কাঁঠালে এই পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়। এখন এই ব্লেন্ডার জারের মধ্যে আমি কাঁঠালগুলো দিয়ে দিলাম। এবার মুখটা আটকিয়ে নিচ্ছি, পেস্ট করে নিয়ে আসবো আমি। পেস্ট করা হয়ে গেছে, একেবারে মিহি হয়ে যাবে এটা। আমি এই যে খুলে দেখাচ্ছি, দেখেন একেবারে মিহি হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন যে উপকরণগুলো আমি দিব এখানে এক এক করে সবগুলোই দিয়ে দিব। প্রথমে হচ্ছে এখানে দিয়ে দিলাম আমি এক বাটি চালের গুঁড়া, আর দিয়ে দিলাম এক বাটি ময়দা। ময়দাটা দেওয়ার চেষ্টা করবেন আটা না দিয়ে, ময়দায় ভালো রেজাল্ট পাবেন। তারপরে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম চিনি। কাঁঠালটা কিন্তু মিষ্টি, এই জন্য চিনির পরিমাণটা বুঝে শুনে আপনারা দিবেন। এখন এই সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর যদি একটু নরম হয়ে যায় পরে এখানে আমি আরও একটু ময়দা দিব। তো এখানে একটু নরম নরম হয়ে গেছে, আমি আর একটু ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা এবার আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে ময়দার পরিমাণটা একটু বেশি দিলে পিঠাগুলো কিন্তু একেবারে নরম তুলতুলে হবে, সফট হবে। সবগুলো উপকরণ যখন মেশানো হয়ে গেছে, এখানে সামান্য পরিমাণে একটু বেকিং পাউডার দিয়ে দিলাম, এতে করে পিঠাটা কিন্তু খুব ফুলকো হবে। আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখনই চলে যাব চুলায়। কড়াই বসিয়ে দিয়েছি আগে থেকে। এখনই দিয়ে দিলাম সাদা তেল। তেলটা আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার এক এক করে পিঠাগুলো দিব। গ্যাসের ফ্লেম কিন্তু হাই হিটে রেখে এই পিঠাটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর দিয়ে হবে না। আমার তেলটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন আমি কীরকম রেখেছি। তো সবগুলো পিঠা দিয়ে আমি তিন মিনিট জাল করে নিয়েছি। এখনই পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি, আর কতটা ফুলকো হয়েছে দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর এই পিঠাগুলো কিন্তু একা একাই ভেসে উঠেছে, এই দেখেন একটু একটুও কিন্তু লেগে থাকেনি নিচে।
পিঠাগুলো আমি চার মিনিটের মতো ভাজি করে নিয়েছি। দেখেন পিঠার কালারটা খুব সুন্দর চলে এসেছে। এবার নামিয়ে নিব। বাকি যে ব্যাটারগুলো আছে সেগুলো আমি সেমভাবে দিয়ে দিলাম, দিয়ে এখনে উল্টিয়ে দিচ্ছি। দেখেন পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে, আর একটা পিঠাও কিন্তু কড়ার গায়ে লেগে থাকবে না। আমি যেভাবে তৈরি করেছি সেভাবেই তৈরি করে নেবেন বাসায়। এগুলো তৈরি করা হয়ে গেছে। দেখেন তেল ছেঁকে এবার নামিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। আমার রিকোয়েস্ট থাকলো আপনারা বাসায় একবার হলেও এই পিঠাটা তৈরি করে খাবেন, অনেক বেশি কিন্তু সফট হয়, আবার খেতেও মজা লাগে। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।